আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ সকাল। আজকে আমি যে কাজটা করব আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিও করা। দেখেন আমি এই ব্যানারটার কিভাবে কাজ করি। এটা দেখুন ব্যানার, এটার কাজ করব, কিন্তু কিভাবে এটার আইলেট করি সেটা দেখাবো, ঠিক আছে? চলেন।
এটা হচ্ছে ব্যানার, এটার মাধ্যমেই আমি এটাকে ই করতে পারি। এই যে এটা দেওয়ার পরে এই যে এইভাবে মারার পরে এটা কিন্তু ছিদ্র হয়ে গেল, ঠিক আছে? দেখছেন, এভাবে ছিদ্র হয়ে গেলে এইভাবে আরেকটা আমি মাইরা নিব।
তো এইভাবে আইলেট মারি আমি। তো দেখছেন কিভাবে ব্যানারের কাজ করলাম। তো এইভাবে পুরোটাই আমি আইলেট মারিতেছি। তো এই যে আপনাদেরকে দেখাইলাম কিভাবে ব্যানারের কাজ করি।
এই এটার মাঝামাঝি মারতে হবে। এই যে মেশিন, এই মেশিনের মাধ্যম দিয়ে এই আইলেটগুলো এভাবে মারি। তারপরে এই নিচেরটা দেখতে পাইছেন কিভাবে মারি। সেম প্রসেসে এইটাও মারি নিব এইভাবে।
তো এইভাবে আইলেট মারার পরে এটাকে মানে গুল্লুং বলে, মানে এই এই দেশের ভাষায় এটাকে বটতে হয়। কিভাবে বটে আমি আপনাকে দেখাবো, চলেন। তো গাইস, এটা হচ্ছে মানে তালি, ঠিক আছে? এই দেশি ভাষায় তালি বলা হয়। এটা হচ্ছে দড়ি, ঠিক আছে? লাইলন সুতা। এটা দুইটা, যেহেতু দুই পিস, দুইটা নিলাম।
নেওয়ার পরে এটা আমি এখানে রাখলাম। এখানে রাখার পরে এটা এইভাবে এভাবে বসতে হয়। আমার কাজ সম্পূর্ণ শেষ। দুইটা ব্যানারের কাজ শেষ হয়ে গেল।
ব্যানারের যে কাজ, ব্যানারের কাজটা আমি শেষ করতে পারলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।